সাংবাদিক সম্মেলনের মূল কারণটা যদি একটু বিস্তারিত বলেন।
বলছি, আমরা হুগলি জেলার এক্সপ্রেস দূরপাল্লা আন্তর্জেলার একমাত্র রেজিস্টার্ড সংগঠন Hooghly Interregion Express Bus Owners Association. যা যাত্রী সাধারণের সুবিধার্থে আমরা সময়সূচি সম্প্রচার কেন্দ্রের উদ্বোধন করতে চলেছি এবং এই সম্প্রচার কেন্দ্রের পরিচালনার প্রয়োজনীয় অনুমতি আরামবাগ পৌরসভার পৌরপ্রধান মাননীয় সমীর ভান্ডারী মহাশয় আমাদের প্রদান করেছে। সম্প্রচার কেন্দ্র পরিচালনার জন্য ম্যানেজমেন্ট ফি আমরা আদায় আমাদের আদায় নেওয়া হয়, ন্যূনতম একটা টাকা নেওয়া হয়। বর্তমানে আরামবাগ পৌরসভার বিদ্যাসাগর বাস স্ট্যান্ডে অন্য কোনো সংগঠনের সময় সম্প্রচার কেন্দ্র পরিচালনার জন্য অন্য কোনো বাস সংগঠনে দিয়েছে কিনা আমাদের জানা নেই। এ প্রসঙ্গে আমাদের আপনাদের অবগতির জন্য জানাই যে শেখ আশরাফুল উর্ফে আশু নামে এক ব্যক্তি পৌরসভার বাস স্ট্যান্ড থেকে অবৈধভাবে আমাদের বাসগুলি থেকে জোরপূর্বক কালেকশন করছে। এ বিষয়ে আমরা পৌরপ্রধান পৌরপ্রধানের দৃষ্টি আকর্ষণ করেছি এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে অনুরোধ করেছি এবং প্রশাসনিক পদক্ষেপ ও আইনত প্রশাসনিক পর্যায়ে আইনত পদক্ষেপ গ্রহণের অনুরোধও রাখছি।
এখন আপনাদের মূলত সমস্যাটা কি দেখা যাচ্ছে?
সমস্যাটা এক জায়গায় একটা বাস যেখানে দূরপাল্লার একটিমাত্র সংগঠন আছে, অন্য কোনো সংগঠন নেই, জোর করে তারা যে টাকাগুলো তুলছে, আমরা বারে বারে বলেছি যে এটা করা যাবে না। আমাদেরকে যখন জানায় তখন কিছু কিছু গাড়ি দিচ্ছেও না, কিছু কিছু গাড়ি বা জোর করে তুলছে। সমস্যাগুলো আছে।
কত করে টাকা নেওয়া হচ্ছে?
কুড়ি টাকা
একটু দেখাবেন, কোনো বিল বা রিসিপ্ট আপনাকে দিয়েছে?
কুড়ি টাকা
দেখা। কি কুড়ি টাকা করে নেওয়া হয়?
হুম এই আমি আমরা নিচ্ছি না, ওরা নিচ্ছে, আমরা কুড়ি টাকা নিই। এটা হ্যাঁ, ওদের কাছ থেকে জোর করে আমাদের বাসগুলি থেকে নেওয়া হচ্ছে।
আপনাদের বাসের কাছ থেকে নেওয়া হচ্ছে, জোরপূর্বক টাকা নেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেমন এই বাসগুলো, একটা বাস হচ্ছে এই ধরুন ময়না তারকেশ্বর, সে একদিন দিয়েছে, তারপরে আমাদের সঙ্গে কথা হয়, জানি না, এটা লোকাল, এটা তো লোকাল বাসের সংগঠন, এক্সপ্রেস বাস থেকে টাকা তুলছে।
কোন পারপাসে রিসিপ্ট নিচ্ছে এটা? রিসিপ্টটা কি?
এই সংগঠনটা লোকাল বাসের সংগঠন, হ্যাঁ তাই তো, এটা লোকাল বাসের সংগঠন, এক্সপ্রেস বাস থেকে টাকা কেন তুলবে?
তো লোকাল বাসের সংগঠন হয়ে এক্সপ্রেস বাসের টাকা তুলছে, তাই তো?
আমাদের গল্প হচ্ছে এই জায়গায়।
আর যিনি টাকাটা তুলছেন তিনি কোন দায়িত্বে আছেন? যিনি টাকাটা তুলছেন
এই তো দেখাচ্ছি তো,
এই ভাউচারটা নিয়ে উনি তুলছেন।
যিনি তুলছেন ওনার নাম কি?
শেখ আশরাফ উদ্দিন উর্ফে আশু।
উনি কি কোনো কোনো বাস সংগঠনের সাথে যুক্ত?
লোকাল লোকাল বাসের সাথে এই যে লোকাল বাসে কালেকশন করছো, লোকাল বাসে
হুম হুম।
আচ্ছা, আপনারা কি
লোকাল বাসের এটা এক্সপ্রেস বাসে কালেকশন করছে, লোকাল বাসের কুপন দিয়ে।
আচ্ছা আপনারা কি লোকাল বাসে যিনি দায়িত্বে আছেন তাদেরকে জানিয়েছেন?
আমরা আমাদের বাস যখন আমাদেরকে বলছে তখন আমরা বাসকে বলছি একটি মাত্র সংগঠন, তারা পরের দিন আবার দেয় না, আবার জোর করে তার পরের দিন নিচ্ছে, এসব করছে।
ঠিক আছে, আপনার পরিচয়টা একবার দেবেন।
আমি Mirza Golam Mustafa, president, Hooghly Interregion Express Bus Owners Association.
বলছি কি কি সমস্যা হচ্ছে একটু বিস্তারিত জানান, কি সমস্যা হচ্ছে?
বলুন,
অ্যাকচুয়ালি আমাদের আমাদের যে সংগঠনটা Hooghly Interregion Express Bus Owners Association, আমরা জেলার মধ্যে এবং ইন্টাররিজিওনাল যে গাড়িগুলো মানে অন্য জেলায় যায়, মেদিনীপুর, বর্ধমান, এইসব এক্সপ্রেস পারমিটের বাসগুলো নিয়ে আমাদের সংগঠন, রেজিস্টার্ড সংগঠন।
এই চলে যাবেন, তোমার পেজ তাই তো? তোমার বলছো না
তা আমাদের এখানেতে কোনো লোকাল বাসের আপনার আপনার সদস্যপদ নেই বা লোকাল বাসের থেকে আমরা কোনো ম্যানেজমেন্ট ফিজ নিই না। কিন্তু দেখা যাচ্ছে যে অন্য একটি সংগঠন, তারা আপনার তাদের যে আমরা যে এটা পাচ্ছি, তারা হচ্ছে যে বাস মিনি বাসের একটা সংগঠন, তারা আমাদের এক্সপ্রেস বাসগুলো থেকে নিয়ে নিচ্ছে। এবার ধরুন আপনার গাড়ির শ্রমিকরা, তারা তো ধরুন সেরকম শিক্ষিত নয়, তারা তো বুঝতে পারছে না। এবার তারা আমাদের ইয়েদের সঙ্গে এ করছে, এই একবার পয়সা দিলাম, আমরা একটা ম্যানেজমেন্ট ফিজ, একটা এই অ্যানাউন্সমেন্ট, এইগুলোর জন্য আমরা একটা কালেকশন করি বা সংগঠন চালাতে তো কিছু খরচা হয়, মিটিং ধরুন এসব হয়। তাই এবারাতে হচ্ছে কি যে এটা একটা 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 গোলমাল, একটা বিভেদের সৃষ্টি হয়ে যাচ্ছে। আমরা যেমন লোকাল গাড়ির থেকে আমরা কোনো কালেকশন নিই না, লোকাল গাড়ির এখানে সংগঠনও আছে এবং আরও সংগঠন আছে, সেই লোকাল গাড়ির সংগঠনের সাথে আমাদের কোনো রকম কোনো ইয়ে নেই। আমরা যখন কোনো ধরুন কোনো একটা আন্দোলন হয়, আমরা তখন সবাই মিলে একত্রিত হয়ে আমরা সেটা নিয়ে করি, তাদের সঙ্গে আমাদের সুসম্পর্ক রয়েছে। কিন্তু এই লোকাল এক্সপ্রেস এক হয়ে যে সংগঠন চালানোর ক্ষেত্রে আমরা একটা অসুবিধায় পড়ে যাচ্ছি। আর এবং এই যে আমাদের যে সময় সময় সম্প্রচার কেন্দ্র, আমরা একটা এই যে লং ডিস্টেন্স গাড়িগুলো, যে ধরুন গাড়িগুলো তো অনেক দূরে দূরে চলে যায়, সেই গাড়িগুলো কখন ছাড়ছে কি না, কোন বাসটা যাচ্ছে, কত নম্বর বাস যাচ্ছে, সেগুলো তো সাধারণ যাত্রীদের পক্ষে জানা সম্ভব নয়। আমাদের আরামবাগ বাস স্ট্যান্ডে, বিদ্যাসাগর বাস স্ট্যান্ডে যেখান থেকে আপনার বাসগুলো বেরোচ্ছে তার উল্টো দিকে পৌরসভার মার্কেট আছে। ওই মার্কেটে আমাদের সংগঠনের নামে পৌরসভা থেকে দুটো রুম আমরা অ্যালট নাইনটি নাইনে আমরা অ্যালটমেন্ট পেয়েছিলাম। ওই রুম দুটো থেকে আমরা কোন বাস কখন ছাড়ছে এগুলো যাত্রী সাধারণের সুবিধার্থে আমরা এটা প্রচার করব। এবং এই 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 যে আমরা প্রচারটা করব এর জন্যে আমরা আরামবাগ পৌরসভা থেকে আমরা অনুমোদন পেয়েছি। আমরা এইটা তার হচ্ছে অনুমোদনের চিঠি আমরা আবেদন করেছিলাম, এটা অ্যালাউ হয়েছে।
যে এরকম ঘটনা ঘটছে এই নিয়ে কি প্রশাসনকে বা কোনো কোনো জায়গায় জানিয়েছেন?
আমরা পৌরসভাকে বলেছি,
পৌরপ্রধানকে বলেছি।
পৌর পৌরপ্রধানকে আমরা জানি,
কি জানালেন উনি?
হ্যাঁ, না কেউ জানায়
উনি কি জানিয়েছেন?
উনি আমাদেরকে এই আমাদেরকে এই যে আমাদের সময় সম্প্রচার কেন্দ্রটা চালাবার অনুমোদনটা দিয়েছেন। এরপরেতে উনি ওনার বাস স্ট্যান্ড হচ্ছে পৌরসভার বাস স্ট্যান্ড, এবারে উনি সরকারিভাবে ওনার যা এ আছে সেটা করবেন হয়তো।
একটু আমার নামও পরিচয়
Shantanu Gupta, Hooghly inter region express bus owners অ্যাসোসিয়েশনের ট্রেজারার।
এই সংগঠনটা
হ্যাঁ, আমার সেক্রেটারি থেকে একটু শুনে নিন।
আর কি বলবেন?
সেক্রেটারি গৌতম ধলে।
বলা। আমি দুটো ডায়েরি দাও, দুটো তারপরে ছোটো
হ্যাঁ বলুন।
দুটো বার
বলছি, কিছুদিন আগে বাসস্ট্যান্ডের মুখে যে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল, সেই পরিপ্রেক্ষিতে মাইক মাইকিংটা অবশ্যই প্রয়োজনীয় আমরা মনে করছি।
আমাকে দাও, আমাকে দাও,
এবং আগেও আমাদের ছিল, আগেও আমাদের মাইকিং ছিল ব্যবস্থা, যে কোনো কারণবশত হয়তো ওটা বন্ধ হয়ে গেছে। আমরা নতুন করে আবার শুরু করছি, যাতে বাসস্ট্যান্ডের প্রবেশদ্বার এবং বাহির দুটো সঠিকভাবে মেনটেন্স করে চালানো যায়। তার জন্য বাসস্ট্যান্ডের অপোজিটে যে দুখানা আমাদের রুম নেওয়া আছে, সেই রুম থেকেই আমরা পরিচালনা করব। এবং বাসস্ট্যান্ডের মধ্যে বা পৌরসভা টাউনের মধ্যে যাতে এয়ার হর্ন না বাজায়, তার জন্য আমরা সমস্ত মালিকদের যথারীতি চিঠি করে জানিয়ে দিচ্ছি।
রাখো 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 না, রাখো না, রাখো।
কারণ এয়ার হর্নটা খুব মারাত্মক জিনিস একটা। আর এই কারেকশানের বিষয় যেটা প্রেসিডেন্ট সাহেব বা আমাদের ট্রেজারার বললেন, এই বিষয়ে আমরা অবশ্যই স্টেপ নেবো এবং প্রশাসনকে বিষয়টা দেখার জন্য আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ করছি, যাতে হ্যাঁ চেয়ারম্যান সাহেবকে জানানো হয়েছে।
বিষয়টা কি আপনারা চেয়ারম্যানকে জানিয়েছেন?
উনি যেহেতু এখন পৌরসভা পৌর উৎসব হচ্ছে, তার জন্য উনি হয়তো ব্যস্ত আছেন। আশা করছি যে এই ভেদাভেদ নিয়ে যেন গণ্ডগোল না হয়, যে এক্সপ্রেস সংগঠন এক্সপ্রেস সংগঠনের মধ্যে মতন চলবে, লোকাল সংগঠন তার লোকাল সংগঠনের মধ্যে চলবে, এটাই আমরা চাইছি।
আপনাদের সংগঠনের নামটা যদি একটু বলেন।
আমাদের সংগঠনের নাম হচ্ছে Hooghly inter region express bus owner association. আমি ওই সংগঠনের সম্পাদক গৌতম।
নাম?
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.